যে সেটিংস ফাংশনগুলো একটা শপকিপাররা জানেই না, সেটা আপনাকে কিভাবে বুঝাবে? এতটুকু তো জানা দরকার না? যে নলেজ না থাকলে কি হবে জানেন ভাই? আমরা এগুলো জানতে চাই না। Variable angle display script reading করে বলে দিই। যখন আমার ইনবক্সে হাজারো photography সেক্টরে আমরা যেখান থেকে ক্যামেরা কিনি, মানে যারা ক্যামেরা সেল করে তাদেরকে নিয়ে আমার কিছু কথা। এখন আমার এই মতামতগুলোর সাথে আপনাদের মতামত মিলতেও পারে, নাও মিলতে পারে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই photography সেক্টরে আমরা যখন নতুন স্টার্ট করি তখন তাদের ক্যামেরার ব্যাপারে আইডিয়াটা সব থেকে কম থাকে, কারণ তারা জাস্ট জার্নিটা শুরু করে। তো সেইখানে নিউ বিগিনার অনেক বেশি আশা করে যে সে যেখানে ক্যামেরাটা কিনতে যাবে তাদের একটা মিনিমাম জ্ঞান থাকবে ক্যামেরার ব্যাপারে বা এই অ্যাক্সেসরিজের ব্যাপারে, কি কি লাগবে, কি করা লাগবে, না করা লাগবে, সেই সামান্যতম জ্ঞানটা একজন নতুন ফটোগ্রাফার এক্সপেক্ট করতেই পারে। ইদানিংকার অনেক অনেক ক্যামেরা শপ মানে কোনো রকম আর কি ভিডিও মেক করার জন্য যে তাদের পেজে ভিডিও মেক করতে হবে, র্যান্ডম, একদম র্যান্ডম, তাদের ক্যামেরার ব্যাপারে তো আইডিয়া নাই, তারা উল্টা কি করছে, তারা একদম নিউ কামার, ফটোগ্রাফির ব্যাপারে আইডিয়া নেই, জাস্ট ইন্টারেস্ট আছে, তাদেরকে জাস্ট বসায় দিছে যে আমার দোকানের প্রোডাক্টগুলো তোমরা স্ক্রিপ্ট রিডিং করে বলে দিবা। সো আমি একটু ট্রাই করি। হ্যাঁ, এটা হচ্ছে গাইস সনি A7 IV, 33 মেগাপিক্সেলের একটা ক্যামেরা। এটা খুবই ভালো হ্যান্ডি বডি, অ্যান্ড এখানে আপনারা পেয়ে যাবেন ভেরিয়েবল অ্যাঙ্গেল ডিসপ্লে, অ্যান্ড এটা হচ্ছে একটা 85 mm 1.4 অ্যাপারচারের লেন্স। ভাই আমরা এগুলা জানতে চাই না, এগুলা নর্মালি গুগলে সার্চ করলে বা নর্মালি যদি আমরা কোনো ইউটিউবারের ভিডিও দেখে থাকি যারা বাইরের দেশে বানায় ভিডিও, আমরা এর থেকে বেশি আইডিয়া নিতে পারি। তো আমাদের ওই বেসিক ওগুলার কোনো দরকারই নেই। এই ব্যাপারটাই খুবই হতাশ। অনেক বড় বড় ব্র্যান্ড তারা র্যান্ডমাইজ, মানে শপকিপার যেটা আমরা দোকানদার বলি, দোকানদারদেরকে দিয়ে মানে তারা কথাও ঠিকমতো হয়তো বলতে পারতেছে না, কিন্তু তারা স্ক্রিপ্ট রিডিং পড়ে যাচ্ছে যে হ্যাঁ আমরা চলে আসছি, এটা করতেছি, হ্যাঁ আজকে এই লেন্স, আজকে এই ক্যামেরা। অ্যান্ড এটা কখন বোঝা যায় জানেন গাইজ? যখন আমার ইনবক্সে হাজারো কোটি মানুষ জিজ্ঞাসা করতে থাকে এটা কি, ওইটা কি, সেটা কি, সেটা কি। আমি সবাইকে রিপ্লাই দেওয়ার ঠিকই ট্রাই করি, বাট আপনাদের কি মনে হয় না যে যারা এগুলা সেল করে তারা যদি আর একটু ক্লিয়ার ধারণা রাখতো, আপনারাই আরো ভালো বেটার ডিসিশন নিতে পারতেন? আমাদের দেশে আসলে যখন একজন ক্যামেরা কিনতে যায় একটা বাজেট নিয়ে যায়, সেটা হতে পারে 50,000, সেটা হতে পারে 1 লাখ, সেটা হতে পারে 5 লাখ, এটা ম্যান টু ম্যান ভ্যারি করে। কিন্তু যখন একটা ক্যামেরা কিনতে একটা দোকানে যায়, ম্যাক্সিমাম বাংলাদেশের সবগুলাতে তাদের অলমোস্ট জিরো নলেজ থাকে একটা ক্যামেরার এবং তার ইকুইপমেন্টসের ব্যাপারে। অ্যান্ড এটা আমি কি বলবো আমি জানি না, আমার সময় ব্যাক ইন 2011, 12 আর 13-এ যখন আমি ক্যামেরা কিনতে গেছি তখন আরও নলেজ ছিল না। কারণ আমি যখন একটা ক্যামেরা কিনতে যাই তখন আমি জিজ্ঞেস করবো যে ফটোগ্রাফির জন্য কোনটা ভালো হবে, cinematography র জন্য কোনটা ভালো হবে, অ্যান্ড আমার কি কি অ্যাক্সেসরিজ লাগতে পারে, অ্যান্ড বেসিক যে জিনিসগুলো লাগবে সেগুলো তো সাজেস্ট করতেই পারে, তাই না? কিন্তু আমি এটা কখনোই, এই সাপোর্টটা কখনোই আমি জানি না আপনারা পেয়েছেন কিনা, এই সাপোর্টটা কখনোই একটা শপ থেকে এক্সপেক্ট করা যায় না। বরং ব্যাপারটা কি এমনই হওয়া উচিত ছিল না যে একজন যিনি ক্যামেরা সেল করবে, হয় ওনার অথবা তাদের কর্মচারীদের মধ্যে কেউ না কেউ একজন এক্সপার্ট থাকবে, যে আপনাকে একটা টোটাল ব্রিফ দিতে পারবে যে হ্যাঁ এটা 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 এটার এই সেটিং, একদম বেসিক জিনিসটা তারা আপনাকে ডেলিভার করতে পারবে। কিন্তু দেখা যায় বাংলাদেশে এইটা হয় যে একটা ক্যামেরা দোকানে যাবেন, বসবেন, বাজেট বলবেন, একটা ক্যামেরা ধরায় দিবে, হ্যাঁ এটা এটা লাগবে, বেচতে পারলে বাঁচে। এখানে ব্যবসাটা বেশি হয়, কিন্তু এটা যে একটা আর্ট, এই আর্ট ব্যাপারে কিছু জিনিস জানার অনেক বেশি ক্রেভিংস থাকে। এখন দেখা যায় যে বাংলাদেশে আমরা যারা ফটোগ্রাফার আছি, যারা এই ফিল্ডে কাজ করে, আমাদের অ্যাকচুয়ালি এত সময় হয় না যে আমরা মানুষকে ওইভাবে শিখাইতে পারবো বা এরকম কন্টেন্ট ক্রিয়েট করতে পারবো। অনেকেরই সময় হয় না। এই ফিল্ডে এই নলেজগুলো শেয়ার করাটা খুবই টাফ হয়ে যায়। অ্যান্ড মানুষ যে এটা গ্যাদার করবে, দেখা যাচ্ছে যে সবাই বাইরের দেশের ইউটিউবার, ফটোগ্রাফার, অমুক সিনেমাটোগ্রাফারদের বাইরের দেশের সব ফলো করে দেন ওদের কিনতে যাইতে হয় নলেজ গ্যাদার করে। বাইরের দেশের এনভায়রনমেন্ট আলাদা, পেমেন্ট সিস্টেম আলাদা, তাদের থট প্রসেস আলাদা, সবকিছুই কিন্তু বাংলাদেশ থেকে আলাদা। যাই হোক, এখন আসি মূল ব্যাপারে। বাংলাদেশে এখন অনেকগুলাই শপ আছে যারা মোটামুটি ভালো বেসিক নলেজ রাখে ক্যামেরা গিয়ার সম্পর্কে। And not only camera gear, সেটা ড্রোন হতে পারে, মাইক্রোফোন হতে পারে, ইচ অ্যান্ড এভরিথিং যেটা কন্টেন্ট মেকিং থেকে photography থেকে cinematography তে দরকার, সবকিছুই তারা বেসিক নলেজ অলমোস্ট রাখে। কিন্তু নলেজ না থাকলে কি হবে জানেন? ধরেন এটাতে একটা মেশিন, ক্যামেরাতে যখন আপনার কোনো একটা মিসফাংশন হবে কিছুদিনের মধ্যে, হতে পারে 5 দিন 10 দিনের মধ্যে, তখন আপনি যখন এই সেটিংসটা যে বলবেন যে আমার এটা হচ্ছে না, হ্যাঁ সেটা ফোকাসিং প্রবলেম হতে পারে, সেটা মোটরের প্রবলেম হতে পারে, স্লাইট প্রবলেম, যে সেটিংস ফাংশনগুলো একটা শপকিপাররা জানেই না, সেটা আপনাকে কিভাবে বুঝাবে বা ওরাই কিভাবে বুঝবে যে এই প্রবলেমটা কি? তখন না আপনি এটার সাজেশন পাবেন, না এটার সলিউশন পাবেন, তখন আপনি একটা স্টাক সিচুয়েশনে চলে যাবেন, মানে আপনার মনে হচ্ছে জাস্ট র্যান্ডম। আচ্ছা আপনি একটু মনে করেন আপনি একটা মোবাইল কিনতে গেছেন, আপনি মোবাইলের ব্যাপারে কিছুই জানেন না, তো আপনি যদি একটা ব্র্যান্ডের কাছে বা কোন সেলারের কাছে যান, তারা না একটা বেসিক নলেজ রাখে যে এটা সেটা, বাট মোবাইলে কিন্তু অত জানার দরকারও পড়ে না, এটা অনলাইন করলেই জেনে যায়। বাট ক্যামেরার দোকানে বেসিক্যালি এটা হয় যে ওরা বেসিক যে ম্যানুয়ালটা, যে কত মেগাপিক্সেল, কত অ্যাপারচার, সেগুলাই অতটুকুই জানে আর অতটুকুই বলে দেয়। বাট এতটুকু তো জানা দরকার না যে লো অ্যাপারচারের কাজটা কি, যে আমি একটা লেন্স কিনবো, আমি কেন f1.2 কিনবো, কেন f1.4 কিনবো, কেন আমি বাজেট বাঁচাবো বা বাঁচাবো না। আমার মনে হয় তাদের নিজেদের একটা ক্লিয়ার ধারণা রাখা উচিত about photography or cinematography or content making and each and every gear parts. কারণ তাদের ধারণা যদি থাকে, আপনি কি মনে করেন এখনো বাংলাদেশে অনেক হাজারো ব্র্যান্ড আছে যেগুলো নাই, লাইটের ব্র্যান্ড স্পেশালি, এক একটা লাইটের যে অনেক দাম দেখেন, ওগুলোর সাবস্টিটিউট অনেক ব্র্যান্ড আছে বাইরের দেশে, এন্ড আরো ভালো ভালো ব্র্যান্ড আছে যেটা লাইক অ্যামারন লাইটের যে কোম্পানি, অ্যাপারচার, এদের লাইট আসলে অনেক ক্যাটাগরির হয়ে থাকে। আমরা আসলে অল্প কিছু গোডক্স, ভিলট্রক্স এমন কয়েকটা লাইটেই সীমাবদ্ধ আছি। আপনারা কি মনে করেন সেটা ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন। আমি জাস্ট আমার পার্সোনাল ওপিনিয়ন দিছি, যেটা আমি ফেস করছি। অবশ্যই যেটা সেল করতেছি সেটা সম্বন্ধে জানা অনেক বেশি দরকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব।